গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কিন্তু আমরা সকাল সকাল সেজে গুজে নিয়ে একেবারে বেরিয়েছি দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। বেরিয়েছি বলতে বেরোবো, সব ভুলভাল কথা সকাল থেকেই বলছি। ওই যে মিঠু রেডি, আমার মেয়ে এখন একটু সামান্য বাকি আছে, ও রেডি হয়ে যাবে। চলো সবাই রেডি সেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছে, আমরা তিনজনই ওপরে আছি। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, এরপর থেকে সবটাই তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করবো। ওই দেখো মিঠু একটুখানি তোমাদেরকে টাটা দিয়ে দিল। চলো আমরা সবাই বেরিয়ে পড়ি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। ওই যে আমার মেয়ে শুধু এখনো মাথাটা বাকি আর সব হয়ে গেছে। চলো আমরা তাহলে বেরিয়ে পড়ি।
এই যে আমাদের গাড়ি কিন্তু একদম রেডি, আমরা বেরিয়ে পড়েছি। আর বেডিংপত্র তোলা হয়ে গেছে মাথায়, একেবারে গাড়ির মাথাতে।
ও মনের
অলরেডি আমরা কিন্তু রাস্তাতে গাড়ি চলছে আর কি, আমরা বেরিয়ে পড়েছি। চলো সঙ্গে থাকো। এই বেরিয়ে কিন্তু দেখো চায়ের বাগান পেয়ে গেছি, এই সমতলে কিছু ছিল আর কি, সেগুলো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। চলো আমাদের সঙ্গে দার্জিলিং। এই দেখো মিলিটারি ক্যাম্প, মানে একটুখানি বেরিয়ে কিন্তু ওদের ওখানে মিলিটারি ক্যাম্পটা দেখা যায় আর কি, সেটাও তোমাদেরকে একটু দেখালাম। খুব ভালোভাবে যে তুলতে পেরেছি সেটা না, তো যতটুকু পেরেছি তোলার চেষ্টা করেছি আর কি। আর সাইডে যেটুকু যা দেখতে পেয়েছি। তো দেখো এবার কিন্তু একটু একটু করে পাহাড়ের দেখা মিলছে। এই দূরের পাহাড়টা আমি বোধহয় আগেও বলেছি, আমার দূরের পাহাড়টাই বেশি ভালো লাগে, কাছে গেলে কিন্তু অত সুন্দর লাগে না। এটা আমার মনে হয় যে আবছা আবছা যে পাহাড়টা না, এটা বেশি সুন্দর লাগে। চলো এবার কিন্তু আমরা মানে প্রায় অনেকটা এগিয়ে এসেছি। এই যে কি বলে এটাকে, টয় ট্রেন, খুব সুন্দর লাগছিল। সেটা আমি খুব ভালোভাবে যে তুলতে পেরেছি সেটা না, মানে যতখানি পেরেছি তুলেছি আর কি। এখানে একটুখানি দাঁড়িয়ে, মানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে ছিল বলে ভালোভাবে তোলা গেছে আর কি। এই দেখো আস্তে আস্তে কিন্তু আমরা চলেও এসেছি আমাদের সেই স্বপ্নের শহর দার্জিলিং। ওখানে এসে কী বলতো, আমরা একটু স্টেশনে না বসেছিলাম। বসেছিলাম কেন, আমাদের তো মানে ঘর বুক করে আসা হয়নি, সেই জন্য মানে উত্তম আর সোনা বাবা গিয়েছিল গাড়ি মানে ঘর ঠিক করতে, আর আমরা এখানে একটু বসেছিলাম। সেই সময় ভাবলাম যে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই।
খুব সুন্দর। তখন গিয়েই কিন্তু আমরা সোয়েটার পরতে হয়েছিল, মানে ওখানে গিয়েই ঠান্ডা শুরু হয়ে গেছে। দারুণ একটা ব্যাপার।
তোর বিরাট ফর্সা দেখাচ্ছে, তোর বিশাল ফর্সা দেখাচ্ছে, কে রে বিশাল তোর থেকে ফর্সা লাগছে মিঠুরে।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মেকআপ মেরেছে না কি বলতে? হেভি ফর্সা লাগছে।
এই যে আমরা হোটেলে চলে এসেছি। হোটেলটার নাম ছিল ইয়াশশ্রী, হোটেলটার নাম ছিল। যাই হোক, এদের সত্যি কথা বলতে এদের এত সুন্দর একটা অভ্যর্থনা করেছিল না, মানে কি বলবো, ভীষণ সুন্দর লেগেছিলো।
उनको पहले दीजिए ना।
আমি এখনও পর্যন্ত কোনো হোটেলে গিয়ে এরকমটা পাইনি, সত্যি খুব সুন্দর লেগেছিলো। সবাইকে একে একে এই যে উত্তরীয় যেটা আমরা বলি, ওদের ভাষায় ওরা একটা কি বলে সেটা আমি আর এখন মনে করতে পারছি না। খুব সবাইকে দিয়েছিল, আমাদের পুষ্পসোনাকেও দিয়েছিল, কাউকেই বাদ দেয়নি। দেখো বেশ ব্যাপারটা আমি এনজয় করছিলাম ব্যাপারটাতে।
ছোটা মাত্র।
আমার সোনু তো, আমার আকু বাবা তো দারুণ আনন্দ পেয়েছে, ওকেও দিয়েছে ভেবে, যে ভাবছিল হয়তো ওকে দেবে না, কিন্তু ওর দেওয়াতেও খুব খুশি। আর তারপরে যেটা হলো, একটুখানি তোমাদেরকে ওদের রিসেপশান যে জায়গাটা আর কি, সেটা একটু দেখিয়ে দিলাম ঘুরিয়ে ফিরিয়ে, সবটাই মোটামুটি দেখিয়ে দিয়েছি।
স্টপ করেছিস?
খুবই সুন্দর ব্যবস্থা। আর দেখো এই মাঝখানটা একটা ফাঁকা জায়গা, তার আর চারিদিক দিয়ে এদের হোটেল রুমগুলো আর কি। ভীষণ সুন্দর লেগেছিলো, ভীষণ সুন্দর। এটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা, পাহাড়ের মাথায় এত সুন্দর একদম, যেটা আছে না ওই কি বলছি তোমাদেরকে, মহাকালের যে মন্দিরটা তার গায়েই এটা ছিল হোটেলটা আর কি। তারপরে তো ওরা আবার কী করলো জানো তো, ওরা আবার চাও দিল আমাদেরকে। বসে ঘরটা যতক্ষণ ওরা রেডি করছে, রেডি তো ছিল, যতটুকু বাদ বাকি ছিল সেটুকু মানে কমপ্লিট করবার জন্য সেই সময়টা আমরা বসেছিলাম রিসেপশানে। ওরা আবার সবাইকে চা দিল, সেটাও বেশ ভালো লাগলো। মানে কষ্ট করে গিয়ে চাটা পেলাম। তারপরে দেখো এই ঘরটা আমাদের চারশো ষোলো নম্বর ঘরটা আমাদের ছিল। মানে ঢুকে কে কোথায় থাকবে, প্রথমে আমাদের চারশো ষোলো, ষোলো, পনেরো, চোদ্দো, চোদ্দো মানে আগে ষোলো নম্বর ঘরে আমরা আগে ঢুকেছিলাম, এই ঘরটাই আমরা মানে পেয়েছিলাম। ভীষণ সুন্দর ব্যবস্থা, মানে তিনজন থাকার পক্ষে একদম সুন্দর ব্যবস্থা। এখানে খাওয়ার জায়গাও আছে, টিভি আছে, তারপর ইয়ে আছে তোমার ওয়ার্ড্রপ আছে, এমনকি আমার গোপাল সোনা রাখারও মানে ব্যবস্থা হয়েছিল। আর দেখো তারপরে কিন্তু লাঞ্চ করতে চলে এসেছি অনেকটা দেরি করে, মানে আমাদের যেতে তো দেরি হয়েছিল, লাঞ্চ একদম শেষের দিকে আমরা, যেহেতু শনিবার ছিল আমরা ভেজ নিয়েছিলাম, ডাল ছিল, ভাজা ছিল, পনির ছিল, মাশরুম ছিল। এই দেখো একবার কিন্তু সন্ধ্যাবেলা, এটা আমি সন্ধ্যায় বেরোবার আগে সন্ধ্যা দিচ্ছিলাম, সেই সময় গোপাল গোপাল সোনাদের একটুখানি আমি আমার নাড়ুননিকে সেবা দিয়ে সেবা দিচ্ছিলাম উঠে আর কি। সেটা তোমাদেরকে দেখ, এটা একদম একটা সেপারেট জায়গা পেয়েছিলাম না আমার সোনাদের জন্যে, খুব ভালো লেগেছিলো এই ব্যাপারটা আরও আমার। তারা কিন্তু না আমার নাড়ু নাড়ুননির জন্যে ব্যবস্থা করে রাখিনি, ওখানে একটা এরকম বেশ সুন্দর জায়গা ছিল, সেখানে আমরা রাখতে পেরেছি। দেখো আমার সোনারাও কিন্তু সোয়েটার টুপি সব পরে নিয়েছে, শুধু আমরা একা পরিনি, আমার সোনাদেরকেও পরে দিয়েছি মোটামুটি। এখান থেকে জল কিন্তু দুঃখ বিষয় ফুলটা আমি আর নিতেও ভুলে গেছি, এখানে এসেও আমি পাইনি সেইভাবে। যেখানে যায় না কেন আমার সোনারাও ঘুরছে আমার সঙ্গে সঙ্গে। যে শুধু একটু কাজু কিশমিশ পেয়েছে ওরা এখন সন্ধ্যাবেলায়।
গুড ইভিনিং সবাইকে। এসে খাওয়া দাওয়া করলাম, তারপরে তোমাদেরকে সেভাবে খাওয়া দাওয়াটাও ভালোভাবে শেয়ার করতে পারিনি, এত খিদে পেয়ে গেছিলো, যার জন্য আর কোনো খাওয়া দাওয়া শেয়ার করলাম না। যাই হোক, এসে একটু ঘুমিয়েও পড়েছিলাম, মানে একটু না বেশ খানিকক্ষণ ঘুমিয়েছি। তোমরা চোখ মুখের অবস্থা থেকে বুঝতেই পারছো আমার তো ঘুমের প্রচণ্ড ডিস্টার্ব, কতদিন ধরে বলছিলাম বাড়িতেও বা মেয়ের এখানে এসে তাও একটু ঘুমাচ্ছিলাম। যাই হোক, এখন একটুখানি আবার বেরোচ্ছি, ম্যালের ম্যালের কাছেই যাব। আর ঘরটাও মোটামুটি দেখিয়ে দিয়েছি, খুব ভালোভাবে দেখাতে পারিনি। এসে তখন এমন হচ্ছিলো না, মনে হচ্ছে যে কখন একটু খাওয়া দাওয়া করবো। এদিকে এই যে ছোটো বাবা রেডি হয়ে নিয়েছে, ওইদিকে ওই যে উত্তম কুমার, ওই যে মিঠু, মিঠুকে দেখা যাচ্ছে না বোধ হয়, যাই হোক পরে দেখাবো সবাইকে একে একে। আর কত বই জানলার ধারে দাঁড়িয়ে আছে, এই যে কত দাঁড়িয়ে আছে। চলো মেলার দিকে যাই, একটু ঘুরে আসি, চলো।
দেখো আমরা কিন্তু মেলায় এসেই পড়েছি, একটু সন্ধ্যা সন্ধ্যা মতো হয়েছে। তোমাদেরকে তখন বললাম সোনাদেরকে একটু সেবা দিয়ে এলাম। আর এদিকে সবাই দেখো মানে বাচ্চাগুলো খেলছে চারিদিকে গাড়ি টাড়ি নিয়ে, বড়রা যে যে যার মতো আছে, কেউ সেলফি তুলছে, কেউ দাঁড়িয়ে পড়ছে, কাউকে ছবি তুলে দিতে হচ্ছে, এরকমটাই ব্যাপার। আমি ভাবছি কই আমাকে তো একটু দেখা যাচ্ছে না এখানে, সেই জন্য আবার একটু দেখো নিজেকে দেখিয়ে দিলাম। ওই যে পেছনে সোনা বাবা, মেয়ে, কর্তাবাবু সবাই আছে, মিঠু আছে। দেখো মিঠুকে আজকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
সবাই আছে এখানে, শোনো ছোটো বাবাও আছে, বড় বাবা আছে, উত্তম আছে, সবাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, যে যার মতো দেখছে। এই দার্জিলিংয়ে আমার এই চারবার আসা হলো, আর মেয়ের যেন কতবার আসা হলো, মেয়ে বলছে আমার এই ষোলোতম বার হলো। আমি বলছিলাম একটা সেলিব্রেট করা যেতে পারতো, একটা কেক কাটতে পারতিস অন্তত ষোলোতম বার যখন। আর এই যে রাস্তার ধারে যে খাবারগুলো হয় না, ওরা ওই চিকেনের কী সব ছিল এসবগুলো খাচ্ছিলো। আর আমি আর মিঠু খেয়েছিলাম ভেজ মোমো। ভেজের কিছুই থাকে না, সব একসঙ্গেই করা থাকে, তবু এই মনের সান্ত্বনা। এ দেখো, তারপরে একটুখানি এখানে ওই ফুটে ধারে যেগুলো বিক্রি হয়, চাদর চাদর কত সোয়েটার টুপি এসবগুলো একটু দেখছিলাম আমরা। ভাবলাম একটুখানি ছবিও তুলে নিই তোমাদেরকে দেখানোর জন্যই আর কি। তারপরে কিন্তু একেবারেই চলে এলাম রাতে খাওয়ার জন্য। এখানেই খেয়েছি, যে হোটেলে আছি এখানেই তো দুপুরেও খেয়েছিলাম, রাতেও আবার খাবার এখানে হয়েছিল। ওই নান রাখা হয়েছিল, তার সঙ্গে চিকেন ভর্তা, আর ছিল ভেজের মধ্যে ছিল ডাল, আর একটা তোমার একটা ওই মিক্সড ভেজিটেবিল আর কি, আর একটু ভাতও ছিল। কর্তাবাবু যেমন খেয়েছিল ভাত আর সবজি ডাল, একটু চিকেনটাও নিয়েছিল। আর আমি আর মিঠু তো একেবারেই ভেজ। এই যে রাতের খাবারটা এই ছিল। চলো বন্ধুরা, আজকে এই রাতের খাবার দিয়ে কিন্তু আজকের পর্বটা শেষ করব। কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি আমার এই দার্জিলিংয়ের ভিডিও কোনো রকম তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। চলো সবাই, টাটা, গুড নাইট, সবাই তোমরা ভালো থেকো।